হ্যালো গাছপ্রেমী বাগানপ্রেমী ভাই বোনেরা, আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। Sima's shokh Uk blog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা একটি মরিচ গাছ থেকে কিভাবে অনেক বেশি মরিচ পাবো এবং মরিচ গাছটি পার্মানেন্ট পটে বা গ্রাউন্ডে দেওয়ার আগে আমরা মাটিটা কিভাবে প্রস্তুত করে নিলে সেই মরিচ গাছ থেকে আমাদের কাঙ্ক্ষিত ফসলটি আমরা পাবো, সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মরিচ গাছ আছে এবং এই গাছটি খুব ছোট, প্রায় ছয় ইঞ্চির একটি পটে আছে। তো গাছটা আস্তে আস্তে বাড়ছে, দেখুন ডালপাল চারপাশে ডালপাল থেকেও শিকড় বের হচ্ছে। তো এখনই আর মরিচ গাছটার উচ্চতা হচ্ছে প্রায় ছয় ফিট ছয় থেকে সাত ইঞ্চির মতো। তো এখনই হচ্ছে উত্তম সময় এই মরিচ গাছটা পটে দেওয়ার। তো মানে যে পটটাতে পার্মানেন্ট থাকবে বা যে গ্রাউন্ডে পার্মানেন্ট থাকবে সেটাতে দেওয়ার। তো এই পটটা, এই মরিচ গাছটা আমরা পটে দেওয়ার আগে আমাদেরকে মাটিটা ঠিকভাবে তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু আমরা একটি মরিচ গাছ থেকে অনেক অনেক বেশি মরিচ গাছ পাবো। তো মাটিটা আমরা কিভাবে তৈরি করে নেব সেটাই আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার এই ভিডিওটা দেখার পর আপনারা যদি ঠিক একইভাবে মাটিটা তৈরি করে শুধু মরিচ গাছ না বিভিন্ন ধরনের গাছপালা লাগান, তাহলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফসলটি পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখুন আমি একটি পট নিয়েছি, পটটা বেশি বারো ইঞ্চির মতো। তো এই পটে আমার এই মরিচ গাছটা থাকবে এবং এই পটে এই মরিচ গাছটা বেড়ে উঠবে এবং ফসল দিবে। তো এখানে আমি কিছু নর্মাল কম্পোস্ট বা মাটি যেটাই বলেন নিয়েছি। তো এই কম্পোস্টটা আমার গত বছরের ঘরে গত বছরের কম্পোস্ট এবং এই কম্পোস্টের মধ্যে কিন্তু আমি গত বছর গাছ লাগিয়েছিলাম। তো আমি যেটা করেছি, কম্পোস্টটাকে একটু ভালোভাবে এভাবে দেখুন নেড়ে চেড়ে দেখেছি এটাতে শিকড় আছে কিনা, কারণ মরা গাছটি আমি তুলে ফেলে দিয়েছি। এখন আমি যেটা করব, আমি এই পটের মধ্যে আবার মরিচ গাছ করব। তো যেহেতু গত বছর এই পটটাতে অলরেডি গাছ হয়েছে এবং গাছ এই মাটির মধ্যে যত ভিটামিন ছিল গত বছরের গাছ সব খেয়ে নিয়েছে, এখন এই মাটিটার মধ্যে তেমন কোনো নিউট্রিশন নেই বললেই চলে। তো এখন আমাকে যেটি করতে হবে, নতুন একটি গাছ দিতে গেলে আমাকে মাটিটা ভালোভাবে তো প্রস্তুত করে নিতে হবে, মানে মাটিতে পর্যাপ্ত পরিমাণে ফার্টিলাইজার দিতে হবে। তো এই যে দেখুন মাটির মধ্যে এটা কি দেখা যাচ্ছে, একটা পোকাও দেখা যাচ্ছে, এই যে নড়ে চড়ে উঠছে, বিশাল আকৃতি, বিশাল বড় একটা পোকা। আমি জানি না এই এটা, এটা এটাকে হয়তো ছাড় পোকা বলে। তো যাই হোক, এটা কোনো সমস্যা করবে বলে মনে হয় না, তারপরও আমি এটাকে ফেলে দিচ্ছি। এই মাটিতে এরকম অসংখ্য পোকা মাকড় অনেক কিছু আছে।
তো এখন যেটা করব সেটা হচ্ছে আমরা এই মাটিটাকে একটু ভালোভাবে সার দিয়ে তৈরি করে নেব। তো এখানে আমি নিয়েছি এই যে দেখুন চিকেন ম্যানিউর প্যালেট, মানে হচ্ছে চিকেনের যে মানে আমাদের মুরগির যে বীজটা সেটা এখানে ওরা এটাকে ভালোভাবে শুকিয়ে তারপর একটা সার তৈরি করেছে। তো এখন আমি এখান থেকে বেশি না, আমি অনুপাতটা দেখাচ্ছি, অল্প পরিমাণে আমি এই যে দিয়ে দিলাম এখানে চিকেনের কিছু বীজটা। এক মুঠো দিবেন, বেশি দিবেন না। যে কোনো পটে আপনারা এক মুঠো চিকেন ম্যানিউর বা যে মুরগির বীজটা সেটা দিবেন, অতিরিক্ত দিলে কিন্তু আবার গাছ মরে যেতে পারে। তারপর এখানে দেখুন আছে এপসম সল্ট, এটা গাছপালাকে সবুজ রাখতে এবং হেলদি করতে খুব ভালো কাজ করে। মনে রাখবেন এই এপসম সল্টটা কিন্তু গাছের জন্য, আরেকটা পাওয়া যায় আপনার শাওয়ারের জন্য যেটা বাথ নেয় সেটা না, এটা হচ্ছে গাছের জন্য। এই যে এখানে লেখা আছে ইয়েলো লিপস। তো এখান থেকেও আমি সামান্য পরিমাণে আপনি বলতে পারেন ওয়ান টেবিল স্পুনের মতো, আমি আমার আন্দাজ মতো দিয়ে দিচ্ছি, কারণ আমি জানি পরিমাপটা। আপনারা পরিমাপ না বুঝলে আপনারা একটা টেবিল স্পুন নেবেন এবং সেই টেবিল স্পুন অনুযায়ী এখানে দিয়ে দেবেন। একটু দেখাচ্ছি, এই যে দেখুন মুরগির বীজটা দিলাম, এপসম সল্ট দিলাম, আর আমার কাছে এখানে আছে ফিশ ব্লাড অ্যান্ড বোন, এটাও আমি দেব এক মুঠোর মতো, আমি বেশি ব্যবহার করব না। তো দিয়ে বাস এই তিনটা উপাদানই আমি দিয়েছি, আর বেশি কিছু দেইনি। দিয়ে আমি যেটা করব, আমি এটাকে একটু ভালোভাবে এই মাটিটাকে মিশিয়ে তৈরি করে নেব। কারণ আমি যদি এটাকে ভালোভাবে মিশিয়ে না নিই, এই সারগুলো যদি প্রত্যেকটা মাটির মধ্যে লেগে না থাকে তাহলে কিন্তু কোনো ভালো ফলই পাওয়া যাবে না, ভালো ফসল পাওয়া যাবে না। তো সেজন্য আমাদেরকে যেটা করতে হবে, এই মাটিটা ভালোভাবে তৈরি করে নিতে হবে। তো এই তো হয়ে গেল আমার মাটি তৈরি। এখন আমি যদি এই গাছটা লাগাই এই মাটিতে, গাছটা যতদিনে বড় হবে, যেহেতু এখানে অনেকটা মাটি আছে, দেখুন গাছের মধ্যে মাটি আছে। আপনারা হয়তো বলতে পারেন যে আপনি আপনি তো এর আগে দেখিয়েছেন ভিডিওতে যে আপনি অনেক আগে থেকে মাটি তৈরি করে রেখেছেন সব সার দিয়ে, এখন আবার নতুন করে কেন সার দিয়ে মাটিতে তৎক্ষণাৎ গাছ লাগাচ্ছেন? কারণ কারণটা বলছি আপনাদের। আমার অলরেডি অনেক মাটি তৈরি করা আছে, কিন্তু তারপরও আমি এই জিনিসটা এই কারণে দেখাচ্ছি। এই যে দেখুন, যে এই চারাটা যে মাটিতে আমি লাগিয়েছি, একটু খেয়াল করলে দেখবেন, আমি একটু হালকা করে এটা খুলে নেই। এই যে এখানে দেখতে পাচ্ছেন শিকড়, তো আরও কিন্তু ভিতরে শিকড় আছে। তো আমি যদি এখন এই গাছটাকে এই মাটিতে দেই, শিকড়টা কিন্তু সাথে সাথেই চারদিকে স্প্রেড করবে না, একটু টাইম নেবে। তো যতদিনে এই শিকড়টা মাটিতে মিশবে ততদিনে এই যে মাটিতে যে সমস্ত আমি ফার্টিলাইজার দিয়েছি সেই ফার্টিলাইজারগুলো কি হবে, এই মাটির মধ্যে মিশে যাবে, তো গাছের কোনো ক্ষতি হবে না। আপনারা তো ভবিষ্যতে আমার এই গাছের আপডেট দেখবেন, সবকিছু দেখবেন, আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি যেটা করব, আমি এই গাছটাকে এই মাটিতে দিয়ে দেব।
তো এই তো হয়ে গেল আমার মরিচ গাছ রোপণ। তো এই গাছটার মধ্যে এখন আমি হালকা করে একটু জল দিয়ে দেব। তার আগে আমি বলছি, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এই গাছটা আপনি যেন একটু আলো পায়, অ্যাটলিস্ট দিনের ছয় থেকে সাত ঘন্টা বা আট ঘন্টা আলো পায় এরকম একটা জায়গায় রাখবেন, তাহলে দেখবেন এই গাছটা কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। তো এইভাবে যদি আপনারা মরিচ গাছ রোপণ করেন, আশা করি আপনারা একটি মরিচ গাছ থেকে অনেক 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 বেশি মরিচ পাবেন। এবং ভবিষ্যতে আমি আপনাদেরকে আপডেট দেব এই মরিচ গাছ থেকে আমার কতটি মরিচ হলো এবং মরিচ গাছটা কিভাবে বড় হলো, সব কিছু আপনারা আমার ফিউচারে আপডেট পাবেন। তো এইভাবে মরিচ গাছ লাগান, শুধু মরিচ গাছ না, সব ধরনের গাছ লাগান এবং ভালো ফসল ফলান। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আর বেশি কথা বলছি না। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।